বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আশা করছি অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য প্রতি বছরই কিন্তু আমি সাজেশন তৈরি করি এবং আমার সাজেশন থেকে কিন্তু প্রতি বছরই স্টুডেন্টরা অনেক অনেক বেশি কমন পায়। তোমাদের নব্বই পার্সেন্টের বেশি কমন থাকে প্রতি বছরে এবং আমার যে সাজেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। দু একটা পরীক্ষা হয়তো পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট কম কমন পড়তে পারে, কিন্তু আমার প্রশ্নগুলো সাজেশনগুলো ম্যাক্সিমাম সংখ্যক সাজেশনই কিন্তু হান্ড্রেড পার্সেন্টই কমন থাকে। অতি সংক্ষিপ্ত বারোটার মধ্যে দশটা লিখতে হয়, দশটাই সেটা কমন থাকে প্রতি বছরই। এবং দুইটা পরীক্ষা অতি সংক্ষিপ্ত দুই তিনটা কমন না যদি না পড়ে সেটা ভাগ্য দুর্ভাগ্যক্রমে দুইটা পরীক্ষা হতে পারে এরকম, কিন্তু ম্যাক্সিমাম সংখ্যক পরীক্ষা কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দশটা দশটাই কমন থাকে, এমনকি বারোটাও কমন, অনেক সময় বারোটাই কমন থাকে। এবং অতি এবং অতি সংক্ষিপ্ত পরে আমি যদি সংক্ষিপ্ত কথা বলি, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের আমি দিই সর্বোচ্চ হলে বারো তেরোটা চোদ্দ পনেরোটা, এবং এর মধ্যে থেকে নাইনটি নাইন পার্সেন্ট গুলো পড়লে দেখা যায় যে আট থেকে নয়টার বেশি হয় না, এগুলো পড়লে পাঁচটা কমন পড়ে যায়। আর ঘ বিভাগে যদি রচনামূলকের কথা বলি তাহলে সেখানেও বারো থেকে তেরোটা প্রশ্ন দিই, সেখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট গুলো পড়লেই চার থেকে পাঁচটা কমন পড়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে আট নয়টা বেশি পড়তে হয় না। তো দেখা যায় যে বেশি তোমাদের সম্পূর্ণ একটা সাবজেক্ট শেষ করতে দুই থেকে তিন দিনের বেশি সময় দেওয়া লাগে না। আমি মনে করি যে সাজেশনটা আমি দিই। তো এখন তোমাদের যে সময়টা রয়েছে এবং তোমাদের যে পরীক্ষার মধ্যে যে বন্ধটা রয়েছে এর মধ্যে তোমরা এটাকে ভালোভাবে ই করতে পারবে, রিভিশন করতে পারবা, ভালো করে এটাকে তোমরা শেষ করতে পারবে সাজেশনটাকে, বারবার রিভিশন করবো অবশ্যই। তো আজকের আমি তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস এবং সবগুলো সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তোমরা এই সাবজেক্টের সাজেশনগুলো অলরেডি সবগুলো রাষ্ট্রবিজ্ঞান বিভাগে রেডি আছে। এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস সকল বিভাগের শিক্ষার্থীরা পড়তে পারবে। সকল সাবজেক্টগুলো রেডি আছে। তোমরা এই সকল সাবজেক্টগুলো নেওয়ার জন্য যা করতে হবে সে করণীয়গুলো আমি এখন বলে দিচ্ছি। তোমাদের সাজেশনগুলো নেওয়ার জন্য প্রতি বিষয়ে একশো টাকা বিকাশ অথবা নগদে zero one seven five four double seven one zero seven two এই পার্সোনাল নম্বরে তোমাদের সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করলে তোমরা এই সাজেশনগুলো নিতে পারবে। আর হচ্ছে আমাদের এই টোটাল হচ্ছে এই যে সাবজেক্ট গুলো এই যে বর্তমান রানিং সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে যদি তোমরা নাও তাহলে মাত্র চারশো টাকায় তোমরা সবগুলো সাবজেক্ট নিয়ে নিতে পারবে। আর সেন্ড মানি করলে তোমরা এই নাম্বারটা দেওয়া আছে zero one seven five four double seven one zero seven two, এই নাম্বার সেন্ড করে তোমরা সাজেশন নিয়ে নেবে। আর সব যদি ভেঙে ভেঙে নাও তাহলে তোমরা একটা বিষয়ের জন্য একশো টাকা, টোটাল ছটা সাবজেক্ট ছয়শো টাকায় পড়ে যাবে। আর তোমরা যদি সেপ্টেম্বর অক্টোবর মাসের এক তারিখ থেকে নাও তাহলে পাঁচশো টাকা সবগুলো সাবজেক্ট। সেগুলো তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে তো এখানে দেখতে পাচ্ছ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো আমি সাজেশন রেডি করেছি, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস এবং রাজনৈতিক প্রতিষ্ঠান সংগঠন, পাশ্চাত্য রাষ্ট্রের চিন্তা, প্রধান প্রধান বৈদেশিক সরকার, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, লোক প্রশাসন পরিস্থিতি, সমাজবিজ্ঞান পরিস্থিতি নন মেজর, সমাজকর্ম পরিস্থিতি নন মেজর। এই সাবজেক্টগুলো যার যা রয়েছে সবগুলোই তো আমার কাছে রয়েছে, তোমরা এখন নিতে পারবা। খুব সুন্দরভাবে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো, তারপরে হচ্ছে সংক্ষিপ্ত আহ রচনামূলক সবগুলোই কিন্তু আমার সাজেশনে অন্তর্ভুক্ত করা।
তো এভাবে সবগুলো সাবজেক্ট রেডি করা আছে,
সংক্ষিপ্ত।
তোমরা অবশ্যই zero one seven five four double seven one zero যোগাযোগ, তাহলে তোমরা কিন্তু সাজেশনটা পারবে। তো এখানে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে দিয়েছি, তারপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি সিরিয়াল অনুযায়ী, তারপরে হচ্ছে আমি রচনামূলক প্রশ্ন দিয়েছি। এগুলো সবগুলোই এভাবে সাজানো গোছানো আছে। খুবই দ্রুত সাজেশন দিয়ে এখনই প্রস্তুতি নেওয়া শুরু করো, যেহেতু আমাদের পরীক্ষা কিন্তু সামনের মাসে অক্টোবর মাসের দশ তারিখে শুরু হতে যাচ্ছে, তাই আর সময় নষ্ট করবা না। তো তারপরে তোমাদের সবগুলো সাবজেক্টই আমার রেডি আছে, তোমরা যে কোনো সময় সাবজেক্টগুলো নিতে পারো, শুধু হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে হবে। তারপরে আমি আরেকটা সাবজেক্ট যদি দেখাই, যে পিডিএফ অলরেডি রেডি আছে, পিডিএফ ফাইলটা শুধু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবা, হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলটা তোমরা সাথে সাথে পেয়ে যাবা। তারপরে এই যে প্রধান প্রধান বৈদেশিক সরকার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এখানেও তোমরা দেখতে পাচ্ছ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন সবগুলো। এই যে তোমাদের অতি সংক্ষিপ্ত কিন্তু আমি দিয়েছি, বেশি দিই না, কিন্তু সব সাজেশন সম্পূর্ণ দেওয়া হয়েছে এবং অন্যান্য সাবজেক্ট ষাট পঁয়ষট্টি দেওয়া আছে। এগুলো অতি সংক্ষিপ্ত, এগুলো পড়লে হবে, এর বাইরে পড়তে হবে না। আর হচ্ছে রচনামূলক প্রশ্ন দেখতে পাচ্ছ, সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো বারো তেরো চোদ্দ এরকম দেওয়া আছে, নাইনটি হবে বেশি দিয়ে। এভাবে সবগুলো সাবজেক্ট কিন্তু রয়েছে এখানে, তোমরা সবগুলো সাবজেক্ট পেয়ে যাবে। দ্রুত যোগাযোগ করে সবগুলো সাবজেক্ট আমার কাছ থেকে নিয়ে খুবই দ্রুত, যেহেতু সময় কম তোমাদের। আজকের এই পর্যন্ত ছিল, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে, এবং দেখা হবে পরবর্তী ভিডিও।